আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা সরাসরি কারখানার থেকে লেডিস টি শার্ট প্লাজো কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা সেই প্লাজো সেটগুলো দেখাবো এবং চাইলে এগুলো সিঙ্গেল নিতে পারবেন, প্লাজো চাইলে সিঙ্গেল নিতে পারবেন এবং তিনটা সাইজ আছে, তিনটা সাইজের মাঝে আমরা যেগুলো পঁয়ত্রিশ সাইজ সেগুলো সেট করে থাকি এবং এগুলো প্রাইস কত এবং দাম সাইজের প্রাইস কত, প্রত্যেকটা প্রাইস কত সেটা আমরা বলে দিব এবং আমরা নিজেরা এগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকি। তো যারা নিতে চাচ্ছেন এই কালারগুলো, আমাদের অনেক সময় তারা কালারগুলো চাচ্ছেন এবং আমরা এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা কালার আমরা দেখাতে চাচ্ছি এবং যে কালারটা আপনার পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, আমরা সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এই Eva fashion চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং Eva fashion ফ্যাক্টরি থেকে এসে কিন্তু আপনার প্রোডাক্টটা নিতে পারেন। আর অনলাইনে আমাদের যারা আত্মবিশ্বাসের সাথে আমাদের সাথে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, অনলাইনে যে বিষয়গুলো হয় সেটা হলো অনলাইনে মানুষ প্রতারণা হয় দেখে সেটা কিন্তু তারা অনলাইনের ভিতরে প্রোডাক্টগুলো কিনতে অনিচ্ছ ইষ্ট জায়গায় আসে। সেই ক্ষেত্রে আমি বলি যে আপনারা যেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্যই বলছি সেটা না, আমাদের সাথে ব্যবসা করলে সততার সাথে আমরা বিশ্বাসে অর্জন করে চলি। আপনাদের সর্বসুবিধা যেটা আছে সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে বলে দিব এবং কালারগুলো দেখাবো। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। অনেক বক বক করে ফেলাইলাম, তো মনে কিছু নেবেন না। তো এগুলো কিন্তু শুধু এই নেন, আরও কালার আছে অনেকগুলো, সবগুলো আমরা দেখাবো। প্রথম আমরা একটা ব্লু কালারের ভিতরে দেখাই। এটা আপনার কালারটা এবং প্রিন্টটাও খুবই সুন্দর, তো আমরা দেখাচ্ছি। এটা হলো আপনার গেঞ্জিটা, দেখতে পাচ্ছেন এই গেঞ্জির সাথে, এবং এই হলো সেলোয়ার। আপনারা যদি এই প্রোডাক্টটা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, আমার এই এই কালারটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা সেটা দিয়ে দেবো। এবং প্রাইসটা খুবই খুবই সীমিত আমরা রাখছি, সেটা হলো মাত্র একশো ষাট টাকা সেট। আর যদি সিঙ্গেল নেন সেই ক্ষেত্রে আপনার সেট গেঞ্জিটা পড়বে পঁচাত্তর টাকা আর প্লাজোটা পড়বে পঁচাশি টাকা, কারণ এটা আমাদের কস্টিং বেশি। তো আমরা এই একটা কালার দেখালাম। এরপরে তা একটা লেমনের ভিতরে খুব চমৎকার সুন্দর একটা বল পিনের ভিতরে কালার। তো এই কালারটা যদি আপনারা পছন্দ হয় সেটাও আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এই ভিডিও পাঠিয়ে দিবেন, আমরা সেগুলো দিয়ে থাকবো। এই হলো গেঞ্জিটা এবং এই হলো আপনার প্লাজোটা। তো আপনারা চাইলে এইগুলো আপনার সিঙ্গেলও নিতে পারবেন এবং সেটও নিতে পারবেন, এবং ছোটো দশ বারো বছরদের আছে এবং বড়দেরও আছে, ডাম সাইজও আছে। তো এই হলো লেমন সাইজের ভিতরে একটা কালার দেখালাম। আরেকটা দেখাচ্ছি আপনারা খুবই সুন্দর মিষ্টি কালারের ভিতরে। এই কালারগুলো খুব চাহিদা এখন, এবং যে কালারগুলো দেখাচ্ছি এই কালারগুলো খুবই চলে।
সে অনেক চলে। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে রানিং প্রোডাক্টগুলো এবং কালারগুলো দেখাচ্ছি, এবং এগুলো ছাড়াও আরও যে ফেব্রিক্স আছে সেটিও দেখাবো। এই দেখেন, এটা হলো একটা খুবই সুন্দর মিষ্টি কালারের ভিতরে, এবং এইখানে আমি আরেকটা দেখাচ্ছি, এটা আমাদের দেখেন এই প্লাজো এবং সিট। তো আপনারা এটা যদি পছন্দ হয় স্ক্রিনশট দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। তো এটা দেখাচ্ছি। এরপরে তো আমরা আরেকটা কালার দেখাই, সবুজের ভিতরে পাতার ভিতরে খুবই সুন্দর চমৎকার, এবং কাপড়টা খুবই সুন্দর এবং আপনাদের এই কালারটা অনেক সুন্দর। তো এই কালারগুলো খুবই কম পাওয়া যায়, তবে আপনারা এই কালারগুলো তো থাকে এবং আপনারা পাবেন, এবং এগুলো বেশি সময় থাকে না, ভালো কালারগুলো থাকে না বেশি। এই যে কালারটা খুবই সুন্দর, এবং এটার সাথে সেটটা হলো এটা, এটা হলো প্লাজোটা। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এগুলা চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আপনারা যতক্ষণ মতো এই প্রোডাক্টগুলো থাকবে এই সেগুলো আমরা দেখাবো, এবং যদি আমাদের নিজের আপডেট যেগুলো কালার আসবে সেগুলো আমরা দেখাবো। তো অনেকগুলো কালার, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটু একটু শর্টকাট করে দেখাচ্ছি। এটা হচ্ছে লালের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। তো এই হলো সেটটা। তো এটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠায়। আর আমরা এগুলো কিন্তু পাইকারি পাইকারি আমরা বিক্রি করে থাকি। আপনারা চাইলে এক পিস দুই পিসও কিন্তু আপনারা আপনাদের গন্তব্য নিতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট পাঠায় থাকি, এবং হোম ডেলিভারি বলেন আর কুরিয়ানে বলেন, এবং যেভাবে আপনার নেওয়ার সুবিধা সব সুবিধা মতো আমরা দিয়ে থাকি। এই কালারটা পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, কারণ অনেকে আমরা আমরা কিন্তু এরকমভাবে আগে ভিডিও করছি না, এবং তার আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু ভিডিও করছি যে বলেন আপনারা এই ধরনের একটা ভিডিও দিতে, সেই ক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন। তো এই জন্য এই হলো আরেকটা কালার, মিষ্টি কালারের ভিতরে ডিজাইনটা খুবই সুন্দর। তো এই কালারগুলো বেশি চলে। তো এই কালারের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, মানে বিভিন্ন ফুলের ডিজাইন, লাভের ডিজাইন, বিভিন্ন কালার। এই যে একটা সেট, এটা খুবই সুন্দর। তো এটা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। ওকে, তারপরে আমরা আরেকটা লেভেলের ভিতরে আরেকটা ডিজাইন, এর আগে দেখাচ্ছি ডলফিনের ভিতরে, এটা হচ্ছে ফুলের ভিতরে, খুবই সুন্দর করাগুলো। তো শুধু আমি সুন্দর বললে হবে না, আপনারাও নিলে বুঝতে পারবেন সুন্দর নাকি। তো আর আমার ভিডিও যারা দেখেন আত্মবিশ্বাসের সাথে কিন্তু ভিডিওগুলো দেখেন, আমরা ফেক ভিডিও দিই না, তো আমরা যেটা বাস্তব সেটাই আমরা দিতে চেষ্টা করি। তো এই হলো আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা লেমনের ভিতরে ডিজাইনটা খুবই সুন্দর। তারপরে এটা যারা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। ওকে, তারপরে আমরা আরেকটা দেখাচ্ছি, এই হলো আরেকটা ডিজাইন, এটা মিষ্টি কালারের ভিতরে ডিজাইনটা একটু চেঞ্জ, তবে এই কালারের এই কালারের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো আমরা তুলে ধরবো। এই হলো সেটটা, এই হলো গেঞ্জিটা, এই হলো প্লাজোটা। তো যারা সেট নেবেন তারা জানাবেন, এবং যারা সিঙ্গেল নেবেন তারাও নিতে পারবেন। তো তারপরে আমরা আরেকটা দেখাচ্ছি, এটাও মিষ্টি কালারের ভিতরে ফুলের ভিতরে।
তো আমরা একটু আপনারা যারা ভিডিওগুলো দেখে একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটা কালার দেখার জন্য আপনারা একটু ধৈর্য ধরবেন। এবং লাস্টে দিয়ে আমাদের যে ফেব্রিক্স আছে সেই ফেব্রিক্সের কালারগুলো দেখাবো, যেগুলো কাজ চলতেছে সেটাও দেখাবো। তো হলো গেঞ্জিটা, এ হলো ব্লাউজটা, খুবই সুন্দর, মাত্র একশো ষাট টাকা। তো তারপরে দিয়ে আমরা আরেকটা দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো যদি আপনারা বাইরে কিনতে চান সেই ক্ষেত্রে আড়াইশো তিনশো টাকা হ্যাঁ সেট পড়ে যাবে। তো আমাদের কাছে যারা নিতে পারতেছেন তারা সরাসরি যারা এসে নেবেন সেক্ষেত্রে অনেকটা ভালো, নিজের চোখে দেখে হাতে বুঝে তারপর নিলেন। এবং আর যারা আপনারা কুরিয়ারে নিতে চান, দূর দূরান্ত যারা নিতে চান তারাও নিতে পারবেন। এবং এই কালারগুলো যদি আপনার পছন্দ না, এইগুলো আপনারা চেঞ্জ না, শুধু টাকা রিটার্ন আমরা ব্যাক করে দিব। আর যদি মনে করেন আপনারা কালার বলেন, ডিজাইন বলেন, কোনো ধরনের সমস্যা হয়, সেগুলো আমরা সর্বোচ্চ আপনাদের সুবিধাগুলো দিয়ে থাকি। আমাদের সাথে লেনদেন করলে বুঝতে পারবেন, লেনদেনের আগে বুঝতে পারবেন না। তো এই হলো আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। আমরা যেটা বলছিলাম যে এই কালারের ভিতরে, মিষ্টি কালারের ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন হবে, সেই ডিজাইনগুলো দেখাচ্ছি। আর এই কালারগুলো খুবই পছন্দ। এই হলো আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। তো এই কালারগুলো আমরা দেখাচ্ছি, আপনারা যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা সেই প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করব। আর যদি না থাকে সেক্ষেত্রে আমরা বলে দিব, এবং যখন যে ডিজাইনটা থাকে সেটা আমরা দিব। আর ভিডিও আমরা অনেক দিন ধরে করি না, কারণ আসলে ভিডিও করতে মানুষের হয়তো একটু কাজের চাপের জন্য আমরা দিতে পারছি না, তবে এখন থেকে রেগুলার দেওয়ার চেষ্টা করবো। এটা একটা বল পিনের মতন, বল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর। তো এছাড়া আমরা এখন একটা হলুদ, এটা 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 বলা হয় বাঙ্গি কালার বলা হয় নাকি তরমুজ কালারে, যেটাই হোক, তো অরেঞ্জ কালার মনে হয় এটা, সেটাই। তো এই হলো একটা কালার, খুবই সুন্দর। তো এটা গেঞ্জিটা, এটা প্লাজোটা। তো আপনারা চাইলে যদি বলেন শুধু প্লাজো তাও দিব, এবং যদি বলেন গেঞ্জি তাও দিব, আপনাদের সুবিধা মতো আমরা দিয়ে থাকি। এগুলা শুধু যদি প্লাজো নেন পঁচাশি, আর শুধু গেঞ্জি নিলে পঁচাত্তর। আর এর ছোটো সাইজ যেটা সেটা আমরা বেশি পঁয়ষট্টি, আর এর বড় যেটা ডাউন সাইজ সেটা বেশি আমরা পঁচাশি। এই হলো হলুদের ভিতরে, তারা কালার ভিতরে, এবং তার ডিজাইনটা তারা এবং আপনার লাল, দুইটা ডিজাইনের ভিতরে লালের প্রিন্টের ভিতরে এবং হলুদের ভিতরে, এবং মাঝখানে আবার সাদা প্রিন্ট আছে, খুবই সুন্দর। তো এরপরে আমরা একটা দেখাচ্ছি সবুজের ভিতরে, এটাও কিন্তু তিনটা কালারের ডিজাইন, হলুদের ভিতরে আছে এবং সবুজের ভিতরে আছে, সাদার ভিতরে আছে, তিনটা তিনটা কালারের ডিজাইনটা ফুলের ভিতরে খুবই সুন্দর। এবং এটা যদি নিতে চান সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? তারপরে আমরা আরেক কালার, আরও দুইটা কালার দেখাচ্ছি। আর এগুলো ছাড়াও আমাদের আরও কালার আছে, এইগুলো যদি দেখাতে চাই সেক্ষেত্রে অনেক সময় দরকার। আমরা চেষ্টা করব প্রতিনিয়ত যেন ভিডিও দিতে পারি, কারণ আমাদের অনেকটা কাজের ব্যস্ততার ভিতরে কিন্তু আমরা ভিডিওটা দিতে আমাদের কাছে একটু দেওয়া লাগে। আর আগে তো মনে করেন মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি আর ভিডিও করার জন্য বলছি, কিন্তু মানুষ রাজি হচ্ছিল না, আর এখন বললেও করি না। তো এই যে এইটা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। কেন করি না ভাই, এই চ্যানেলটা তুলতে আমার অনেক কষ্ট হয়েছে, আমার এমনও দিন গেছে হাজার হাজার টাকা খরচ করে আপনার বিভিন্ন জায়গায় গেছি, তারপরে দেও মানুষের দ্বারা দ্বারা ঘুরছে, একটা ভিডিও লাগে ভিডিও দিছে না। এখন আল্লাহ তৌফিক দিয়ে দিছে, আমি নিজের ভিডিও নিজেই করার সেই সময়টাও এখন আপনার পাচ্ছি না। তবে আপনাদের সকলের দোয়া চাই এবং আল্লাহর রহমতে এখন যদি আমাদের ভিডিও করি তারপর ভিডিও শেষ হবে না, প্রতিদিন ভিডিও দিল। তো আর যারা নতুন যারা নতুন আছেন, যারা চ্যানেল নতুন চ্যানেল যারা, তারা যদি কেউ যদি ভিডিও করতে না দেয় আমার এখানে ভিডিও করবেন, কোনো ধরনের সমস্যা নেই। তো এই হলো কালার একটা খুবই সুন্দর। আর এছাড়া আপনাদের এখানে কিন্তু আরও ডিজাইনের হ্যাঁ ইয়ে আছে, এই ফেব্রিক্স আছে। এটা এই যে আপনার পেস্টের ভিতরে, এটা হলো ছোটো সাইজ, এটা হলো আপনার প্রাইস হলো পঁয়ষট্টি টাকা। আমাদের সাথে কথা বলবেন, কথা বললে আমরা আর কিন্তু আপনাদেরকে দেখাবো। এবং এই যে আরেকটা কালার, এটাও খুবই সুন্দর। আর এছাড়া আমাদের কাছে একটা কাপ্তান ডিজাইন আছে, কাপ্তান ডিজাইনের প্রোডাক্টটা সেটাও আমরা দেখাচ্ছি একটু আপনাদের। এটা হলো কাপ্তান ডিজাইন, খুবই সুন্দর দেখেন। এই কাপ্তান ডিজাইন যারা নেবেন তারা শুধু যদি সিঙ্গেলটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু, আচ্ছা এটা হ্যাঁ কাপ্তান না, এটা সেট, একটা কাপ্তানের সেট লো বুঝলি। আমরা কাপ্তানের ডিজাইনের ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে একটা কাপ্তান, ওই যে এই কালারটা লো, মিষ্টি কালারটা, ফ্রেশ কালার দুইটা লো, এই দুইটা লো, তিনোটা লো, হ্যাঁ তিনোটা লো। তো কাপ্তানের ভিতরে কিছু আমরা দেখাচ্ছি। এই কাপ্তানের ভিতরে এটা হচ্ছে পেস্ট কালার ভিতরে দেখেন, এটা সেটও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন। দেখছেন এই যে কাপ্তান ডিজাইন, এই হ্যান্ডে দেখেন একটা হ্যান্ডেল সিস্টেম সেট। হ্যাঁ আমরা এটা দেখাচ্ছি, এই কাপ্তানের ডিজাইনটা সেটটা আমরা দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের এক লাইন আছে, উনি অনেক বারবার বলার পরে দিয়ে আমরা এটা বানাইছি, তবে এটা খুবই ভালো চলে। এটা যদি নেন শুধু সিঙ্গেল নেন তাহলে একশো টাকা পড়বে, আর যদি সাথে প্লাজো নেন তাহলে পড়বে একশো পঁচাশি। ঠিক, এটা একটা কালার খুবই সুন্দর, এটা কিন্তু কাপ্তানের সেট। এ হলো গেঞ্জিটা, এ হলো গেঞ্জিটা, এ হলো প্লাজোটা, খুবই সুন্দর চমৎকার। তো এই আরেকটা, এটাও এই ডিজাইনটা খুবই সুন্দর। আমরা এটা কাপ্তানের ভিতরে ডিজাইনটা সেট করছি সেটাও দেখাচ্ছি। তো এগুলো যদি আপনার পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিবেন, খুবই সুন্দর, এটার সাথে সেট।
ঠিক আছে। তো এছাড়া বিস্তারিত আরও, কারণ এত বড় এত লম্বা ভিডিও আপনারা কেউ দেখবেন না, আর আপনারা যদি না দেখেন আমরা ভিডিও বানাই কি বলেন আছে। এবং আপনারা এরপরে যে কালারগুলো, এই যে দেখেন এই ডিজাইনটা আমরা বর্তমানে লেও দিছি কাপড়টা, এটা পাবেন। এছাড়া এখানে যদি ধরো আমরা দেখাই, এই যে এই ডিজাইনটা খুবই সুন্দর, এই ডিজাইনটা চলছে। এবং এখানে আমরা আরও কিছু কালার যদি দেখাই, এখানে কিন্তু অনেক কালার আছে। আর এগুলো সব হচ্ছে ইনটেক রুলের কাপড়, ইনটেক রুলের কাপড় দেখেন কত সুন্দর। দেখেন এই এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন। তো এরকম আমরা এই প্রত্যেক মালে এরকম রুল থাকে, এই রুলগুলো আমরা আনি এবং একদম ফ্রেশ রুল যেগুলো। তো এটা ছাড়া কিন্তু আরও এই যে কালার, এই কালারটাও আছে। তাছাড়া এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে, লাভের ভিতরে আছে, অন্যান্য ডিজাইনে আছে। এই দেখেন এই ডিজাইনটাও সুন্দর। তো এইগুলো আমরা আজকে আনছি কাপড়, এই যে কাপড়গুলো আজকে আনছি, এই যে এগুলা আনছি। এরপরে এইখানে কিন্তু এই যে একটা কালার তারার ভিতরে খুবই সুন্দর। এছাড়া কিন্তু আরও অনেক ডিজাইন আছে, তো সেগুলা দেখাতে অনেক সময় প্রয়োজন। তো এই ক্ষেত্রে আপনারা যারা আমাদের ফ্যাক্টরিতে আসবেন, তা সরাসরি এসে যদি প্রোডাক্টগুলো নেন, দেখে নেন, সেক্ষেত্রে ভালো বেশি। তারপরে তো আপনারা কোনো কারণে যদি প্রোডাক্টগুলো এসে নিতে না পারেন, দূর দূরান্ত নেন, আপনারা আমাদের কিন্তু স্যাম্পল হিসাবে নেন। মালটা যদি আপনাদের পছন্দ হয় তো নেবেন, আর পছন্দ না হলে রিটার্ন দেবেন, আমরা ব্যাগ নেব, কোনো সমস্যা নেই। তো আমাদের Eva fashion আপনাদের আত্মবিশ্বাসের জায়গা অর্জন করতে চায় অনলাইনের ভিতরে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।